রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গোনা ঝরাও। মারহাবা কর। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গোনা ঝরাও, সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমুয়ার দিনে গোনা ঝরাও। বলেন আমি সামনে রমজান, রমজান মাসের waz অনেকেই শুনেছেন, যার বিষয় আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারগণ, তোমাদের উপরে রমজানের রোজাকে সেভাবেই ফরজ করেছি যেভাবে আগের নবী আলাইহিস সালামের উপরে ফরজ ছিল। এই রোজা থাকার মাধ্যমে যেন তোমরা নিজেকে আত্মগঠন করে তাকওয়াবান হতে পারো, এই জন্য রোজাকে ফরজ করেছি। সুবহানাল্লাহ। আমরা অনেকে রোজাই থাকি না, আছে না ভাই? থাকবেন, রোজা থাকবেন, আল্লাহর জন্য রোজা থেকে যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলা ইমানদার রোজদারকে শাহাদতি মৃত্যু দান করে দেবেন। লাভ হয় না লস হয়? শহীদদের মর্যাদা বেশি। এই রোজার মাস এতটা সম্মান, এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই জন্য আজকে আজকে সৌদি আরবে রমজানের প্রথম রজনী আজকে হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। একটা দোয়া আছে আমার সাথে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটার অর্থ কি? রাসূলের হাদিসে বলেন, আয় আল্লাহ, রজব শাবানের বরকত দান করো, রমজান পর্যন্ত হায়াত লম্বা করে দাও, যাতে রমজানের ইবাদত করে তোমার সান্নিধ্যে যেতে পারে। সুবহানাল্লাহ বলেন। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গোনা ঝরাও। মারহাবা কর। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গোনা ঝরাও, সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমুয়ার দিনে গোনা ঝরাও। বলেন আমিন। এই রমজানে এক টাকা দান করবেন, অন্য সময় সাতশো টাকা দান করলে যেই নাকি, রমজানে এক টাকা দান করলে তার থেকে বেশি নেই। খুশি হন নাই নাকি? রমজানে এক রাকাত ফরজ আদায় করবেন, অন্য মাসে সাতশো রাকাত ফরজ করলে যেই নাকি, এই মাসে এক রাকাত ফরজ আদায় তার থেকে বেশি নেই। কোরআন একটা খতম দেবেন, অন্য মাসে এক খতম কোরআনের নেকি পাবেন, রমজানে এক খতম কোরআন দেওয়ার জন্য সাতশোর বেশি কোরআন খতম দেওয়ার নেকি আল্লাহ দিয়ে দেবেন। আল্লাহ বলেন সত্তর থেকে সাতশো ওই সময়ে হিসাবের সহজতার জন্য বোঝানোর জন্য বলেছি, এর বেশিটা আমি আল্লাহ নিজে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।
লাইলাতুল কদর নামে একটা রাত্র আছে, ওটার নামেও কদর, কাজেও কদর। একটা রাত যেই রাত্রে কোরআন নাজিল আসলো, কোরআন নাজিল হলো, রমজানের শেষ দশকের বেজোড় যে কোনো একটি রাত হতে পারে, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, পাঁচটির যে কোনো একটি বেজোড় রজনী, ওই রাতে যদি কারোর ইবাদত মিলে যায়, একবার সুবহানাল্লাহ বলেছেন, সারাটা তিরাশি বছর ধরে, চুরাশিটা বছর ধরে একটানা সুবহানাল্লাহ বলার নেকি আল্লাহ তাআলা একটা কদরের রাত যদি নসিব করে মিলে যায়। নামাজ পড়েছেন দুই রাকাত, টানা চুরাশি বছর ধরে নামাজ পড়েছেন, দান করেছেন যেই নাকি কদরের রাত এক রাত ইবাদত করলে সেই নেকি। তাহলে এই কদরের রাত পেতে গেলে আজকে থেকে বাড়ি যাই দুই রাকাত করে নফল নামাজ পড়েন, এশার পরেই পড়ে ফেলেন, আল্লাহর কাছে চান একবার ঈদের এক রাত পর্যন্ত মিস হওয়ার সুযোগ আছে নাকি? পারবেন তো ইনশাআল্লাহ। রমজানের তাজিম হচ্ছে রোজা থাকা। সুস্থ বিবেক সম্পন্ন স্বাধীন নরনারী যদি শরীয়তের ওজর ছাড়া রোজা না রাখে, একটা রোজা না রাখলো অথবা ইচ্ছা করে ভেঙে ফেললো, একটার জন্য তার কাফফারা কয়টা? ষাটটা। একটার জন্য কয়টা? আর যেই একটা করলেন না তাই সেই একটা মোট হইলো কয়টা? এই একষট্টিটা করা লাগবে। এখন যে তিরিশটা করেননি, গুণ করেন কয়টা? আঠারোশোটা রোজা, আরো তিরিশটা, আঠারোশো তিরিশটা রোজা, অথবা আঠারোশো তিরিশ জন মিসকিনকে খাওয়ানো সম্ভব হবে? তাহলে এর থেকে ভালো রোজা থাকা। শুধু নিজেরা থাকবেন না, বাচ্চাদেরকেও তুলে দেবেন যতক্ষণ পারেন। রমজান আসছে ইবাদতের জন্য, ইবাদতের জন্য আল্লাহর জন্য নিজেকে কোরবানি করে দেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা লাআল্লাকুম তাত্তাকুন, রোজা থেকে মিথ্যা বলেন নাই, আল্লাহ তাআলা হিসাব নেবে, গোনাহ হবে বলে আল্লাহ কিন্তু বাঁচাই দেবে, জীবনের গোনাহ মাফ করে তাকওয়াবান করবে। রমজান আসছে সামনে, সালাতুত তারাবি, ইতিকাফ, দান সদকা, আল্লাহর পথে ব্যয়, ইসলামের জন্য বেশি বেশি কাজ করা, করতে পারবো তো আমরা ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। কি যুবকেরা কাজ করা যাবে? মোনাজাত পার্টি আপাতত বন্ধ করো। মোনাজাত বোঝো তো কি কি? হ্যাঁ, এই মোনাজাত বলতে নামাজের মোনাজাত বলছি না, ওইটা করেন সমস্যা নাই, কিন্তু রাস্তার ধারে, ঝোপে ঝাড়ে, তাল গাছের নিচে, খেজুর গাছের নিচে ডিশ মার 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 মার, কি আছে না নাই? করা যাবে না, করা যাবে না। আল্লাহ তাআলা দিয়েছে আঙ্গুলটা তাসবিহ জপার জন্য, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি পড়তে হবে। আল্লাহ তাআলা এই ওসিলায় জীবনে গুনাহ যদি মাফ করে দেয়, এটাই সফলতা। পারবো তো ইনশাআল্লাহ? এই রমজান আসছে সামনে, এতটুকু কথা বলে অবসরের কথা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রেজাউল।